নাই। তো যার ভিতরে মেমোরি চিপস থাকবে, রেকর্ডিং চালু করে দেন, আমি জয়টা কথা বলবো তার ধারণের ক্ষমতা থাকবে। আর যার ভিতরে চিপস নাই সে লোড নিতে পারবে না। অনুরূপ যাদের ভিতরে ইমান থাকবে, ইমানদারের যখন আল্লাহর আয়াত তেলাওয়াত যখন শ্রবণ করবে, তো যার ভিতরে ইমান থাকবে তো তার ইমানটা যেন বাড়বে। মুমিন যখন কোরআনের তেলাওয়াত শুনবে তখন মুমিনের একবারে দিল কম্পিত হবে, অন্তরটা গলে যাবে, নরম হয়ে যাবে। আর তার কি হবে না তো আয়াত শুনে তার ইমানটা আরো বেড়ে যাবে। এবার দেখেন আল্লাহ বলেছেন নাম্বার 3, মুমিনের 3 নাম্বার গুণ হবে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নাম্বার বৈশিষ্ট্য, মুমিন যে হবে এক আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 11 নম্বর আয়াতের ভিতরে বলেছেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিনের উচিত আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, মুমিনের উচিত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করা। আজ মুমিন যে হবে সূরা আল ইমরানের 59 আমার উপরে তাওয়াক্কুল করবে, ফাহুয়া হাসবুহু, আমি আল্লাহ তার জন্যই যথেষ্ট হয়ে যাব। মুমিনের বৈশিষ্ট্য হবে যে সদা সর্বদা সব সময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে। এটা মুমিনের গুণ, এটা তার বৈশিষ্ট্য। যে কোনো কাজ করবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে। মুমিনের উচিত আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছে। ওই সময় এই আগুনের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আগুনের ভিতরে আল্লাহর প্রতি কেমন ভাবে তাওয়াক্কুল করেছিলেন। ইব্রাহিম নবীকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল সেই সময় নবী ইব্রাহিম দুইটা কথা বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমি আল্লাহর প্রতি ভরসা করি, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করি, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। আল্লাহর প্রতি যেমন ভরসা করেছিলেন, আল্লাহ তার জবাব দিয়েছিলেন কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ আগুনকে বলে দিলেন, আগুন তুমি ইব্রাহিমের প্রতি ঠান্ডা শীতল হয়ে যাও। ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল, আগুনের ভিতরে, তারপরেও তার এক পশম পর্যন্ত পড়ে নাই। কেমন তার আল্লাহর প্রতি কেমন তাওয়াক্কুল ছিল।
তো মুমিন এইরকমই হবে, যেখানে থাকবে কোনো বিপদ আপদে যে কোনো কাজ কর্মে মুমিন আল্লাহর প্রতি ভরসা করবে, এটা তার উচিত, একবারে উচিত, এটা আমাদের করণীয়। তবে আমরাও পরিত্রাণ পাব। এবার দেখেন হযরত মুসা আলাইহিস সালাম সামনে সমুদ্র, ডানে বামে পিছনে ফেরাউনের সৈন্য দল। সেই সময় মুসার কওম বলেছিলেন, সূরা শুআরা 61-62 নাম্বার আয়াত, তখন বলেছিলেন ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসার সাথীরা বলেছিলেন, মুসা রে, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, ধরা পড়ে গেলাম। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে বললেন, কাল্লা ক্বালা কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি, আল্লাহ আমার সঙ্গে রয়েছেন, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আল্লাহ আমাকে পথ দেখাবেন। এমন একটা জায়গা, সামনে সমুদ্র, ডানে বামে, পিছনে যেন ফেরাউনের সৈন্যদল ধাবাও করেছে। সেই সময় মুসা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছিল, আর যেমন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছিল, আল্লাহ তাকে যেন সমুদ্রের ওপর দিয়ে রাস্তা বানিয়ে দিয়েছিল। তো আমার আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যারা পুরোপুরি রূপে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে রে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ যেমন ইব্রাহিমের প্রতি যথেষ্ট হয়েছিলেন, মুসার প্রতি যেমন যথেষ্ট হয়েছিলেন, আমাদের ওপরেও যথেষ্ট হবেন। যদি কালে তাদের মতো আমরাও পুরোপুরি যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করি, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে ইমানদার যে হবে, আমাদেরকে এটা মনে রাখতে হবে যে সদা সর্বদা আমাদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল, বিশ্বাস, এটা আমাদেরকে রাখতে হবে। এবার আমার সর্বোপরি কথা, আপনাদের এই জলসা মসজিদে না, মসজিদের উন্নতি কল্পে জলসা, অবনতি নয়, উন্নয়নের জন্য এত সুন্দর একটা মজলিস তৈরি করেছে, কোরআন হাদিসের আলোচনা হবে, এর মাধ্যমে কিছু মসজিদের উন্নয়নের জন্য আপনাদের, আমাদেরই মসজিদ, এটা নিজের মনে করে আমাদেরকে সকলকেই এগিয়ে আসতে হবে, দান দিতে হবে। উঠাউঠি করিয়ে না, দেখেন এই সময় কিন্তু কেউ উঠবেন না, যদি কালে নাও দেন তো মজলিসটাকে ধরে রাখার জন্য আপনি কষ্ট করে বসে থাকেন।
এই জন্য আপনাকে বলি, কিন্তু তিনটি আমল ছাড়া, এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদে দান করা, এটা হলো সদকায়ে জারিয়া। আজকে আপনি 28 তারিখে যেই টাকাটা 5 বস্তা সিমেন্ট দিবেন, 5000টা টাকা দেবেন, করে একাকী যেন শুয়ে থাকবেন, সেই জায়গাতে কেউ খবর নেবে না। মাত্র এক কাঠা দূরে 3 হাত গর্তের ভিতরে নীরব না করে যেন একাকী শুয়ে থাকবেন, 3 হাত দূরে 2.5 হাত গর্তের ভিতরে, তারপরে কোনো খবর নাই। কিন্তু আপনার আব্বার কবরটা বাড়ির পিছনে 6 হাত দূরে 2.5 হাত।